মুন্সীগঞ্জের বহুল পরিচিত বর্ণালী স্যাটেলাইট কর্তৃপক্ষ ৩ মাস যাবৎ ডিশ, কেবল, ওয়াইফাই তার ও মেশিন চোরদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠেছেন। ১৫ দিনের ব্যবধানে প্রায় ৭ লক্ষ টাকার তার ও মেশিন চুরি হয়ে গেছে তাদের। বর্ণালী স্যাটেলাইটের পঞ্চসার অঞ্চলের cable operator Mohammad Shamsul Haque member এই ঘটনায় থানায় ২টি অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, গত ১৫ দিন আগেও একদল অজ্ঞাত চোর তাদের মুক্তারপুর, দয়ালবাজার, গোসাইবাগ সহ আরও কয়েকটি এলাকার গ্রাহকদের ডিশের লাইন ও ওয়াইফাই লাইন কেটে দিয়ে পিলারে লাগানো সংযোগ বক্স চুরি করে নিয়ে যায়। ওই ঘটনায় থানায় অভিযোগ করা হলেও কোনো লাভ হয়নি, বরং ১৬ দিন পর আবারও গত ৫ তারিখ একই ঘটনা ঘটে।
আজ হইতে 10-15 দিন আগে এরকম আমার অনেক তার মেশিন কাইটা নিয়ে গেছে। আমি একটা থানায় অভিযোগ করছি, করার পরে দু একদিন বন্ধ ছিল। গত রাত্রে আবার হঠাৎ করিয়া 500 থেকে 700 লাইন আমার সংযোগ বিচ্ছিন্ন করে মেশিন পত্র নিয়ে গেছে এবং তার কেটে ফেলাইছে। এতে করে আমার লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হইতেছে।
তো আরো 10-15 দিন আগে একবার তার গাড়িটা নিয়ে গেছে, ওইটার ভরপাই করতে করতে আমার অনেক দিন লেগে গেছে। তো গতকালকে রাতে হঠাৎ করে দেখলাম আমার লাইন অফ, পরে রাতে তো আর বের হয় না, পরে সকালে বের হয়ে দেখি আমার মোটামুটি সব জায়গায় যত টিজি তার আছে মানে একবার এরকমভাবে কাটছে যেগুলো জোড়া দেওয়া সম্ভব না, আর অনেক জায়গাতে তার কাইটাই নিয়ে গেছে, যার কারণে আমি অনেক ক্ষয়ক্ষতির মধ্যে পড়ছি। এটার কারণে আমার এর ভরপাই করতে কতদিন লাগে আমি সেটা জানি না।
প্রায় ২০ বছর যাবৎ রিকাইবাজার থেকে মুক্তারপুর ও তার আশপাশের এলাকায় তারা ডিশের লাইনের সংযোগ দিয়ে আসছিলেন ও একই সাথে তাদের পরিবারের সদস্যদের পরিচালিত সেঞ্চুরি লিংক নামের ওয়াইফাই লাইনের ব্যবসা করে আসছেন। তবে বর্তমানে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। এতে তাদের গ্রাহকরা পড়ছেন বিপাকে। ডিশ ও ওয়াইফাই সেবায় বিঘ্ন হওয়ায় তাদের অনেক লাইন ছেড়ে দিচ্ছেন গ্রাহকরা। এতে বর্ণালী স্যাটেলাইট ও সেঞ্চুরি লিংক নামের ওয়াইফাই ব্যবসায়িকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
সমস্যা এর আগে কাটছে, 4-5 দিন আগে কাটছিল, এরপর ঠিক করে দিয়ে গেছে। দেওয়ার পর পরশু দিন রাত্রে কাটিয়ে লাইছে, কালকে আর কোনো লাইনই আসে নাই।
আরো 4-5 দিন আগের তে এরকম আরো একবার লাইন কেটে মেশিন টেশিন সব লয়ে গেছে গা। এই যে আবার কালকে রাত্রে আবার মেশিন লয়ে গেছে।
এখন কি অবস্থা?
এখন তো আমাকে সমস্যা হইতে আছে, হ্যাঁ ফোন দেওয়া লাগে, হ্যাঁ তো অশান্তি হইতে আছে।
এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানায় ১৫ দিনের মধ্যে ২টি অভিযোগ করেছেন তারা, কিন্তু পূর্বের অভিযোগে কোনো ফল না পেয়ে এবার অভিযোগ করেও আশঙ্কায় আছেন তারা। তাদের আশঙ্কার সামনে তারা আবারও ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন।
এর মধ্যে আমি এটা নিয়ে জিডি করা হয়েছে আমার থানাতে, কিন্তু অভিযোগ করার পরে কোনো রেসপন্স পাইতেছি না, কোনো কিছু পেতেছি না। আমি চাই এটার সুস্থ তদন্ত এবং বিচার হোক।
কিন্তু আজকে এক সপ্তাহ যাবৎ কিছু কিছু অসাধু লোক আমাদের অনেকগুলি তার এবং মেশিন কেটে নিয়ে যেতেছে।
আমরা এই ব্যাপারে প্রশাসনের কাছে অভিযোগ করছি, প্রশাসনের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার পাইনি এই পর্যন্ত, এবং এটা সুষ্ঠু কোনো তদন্ত হয়নি এই ব্যাপারে।
৩ মাসে তাদের প্রায় ১০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বর্ণালী স্যাটেলাইট কর্তৃপক্ষ জানান, এভাবে চলতে থাকলে গ্রাহকদের যেমন ভোগান্তি হবে, কর্তৃপক্ষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রশাসনের প্রতি তাদের অনুরোধ, অপরাধীদের যত দ্রুত আইনের আওতায় নিয়ে আসা যায়। Mohammad Jahangir Alam, news 71.tv.